cake ডেকোরেশন করার পর বেঁচে যাওয়া ক্রিম দিয়ে বানিয়ে নিলাম এই সুন্দর গোলাপগুলো। তো কিভাবে আপনারা খুব সুন্দর পারফেক্ট গোলাপ বানাতে পারবেন সেটি আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome to my channel food corner B D. প্রথমে আমি একটা পাইপিং ব্যাগে রোজ nozzle নিয়ে নিয়েছি আর গোলাপি রঙের ক্রিম দিয়ে দিয়েছি। এখন একটা রোজ স্ট্যান্ড নিয়ে নিলাম। স্ট্যান্ডের উপর কিছু পরিমাণ ক্রিম আমি প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি একটা কলি। এখন কলিটা থেকে এভাবে টেনে টেনে পাপড়িগুলো তৈরি করে নিচ্ছি। আসলে এই জিনিসটা দেখেই বুঝতে হবে, আপনাদেরকে বললে আসলে বোঝানো যাবে না, এটা খেয়াল করতে হবে। তো একটা কলি দেওয়ার পর কিন্তু এভাবে করে টেনে টেনে পাপড়িগুলো দিয়ে নিচ্ছি। আর যে পাপড়িটা প্রথমে দিলাম তার একটু পিছন থেকে আরও একটা পাপড়ি টেনে নিচ্ছি। তো দেখুন কিভাবে সুন্দর করে কিন্তু গোলাপটা হয়ে গেল। তো বিভিন্ন ধরনের রোজ nozzle থাকে, বিভিন্ন ধরনের গোলাপও বানানো যায়। তো আমি আজকে ফুটন্ত গোলাপটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই nozzle টার কোনো নাম্বার নেই, আমি বেশিরভাগ সময় এই nozzle টা দিয়েই গোলাপটা বানিয়ে থাকি। আপনারা যে কোনো ধরনের নাম্বারওয়ালা nozzle দিয়েও গোলাপগুলো তৈরি করতে পারেন। তো এখন আমি হলুদ কালারের একটা গোলাপ তৈরি করে দেখাচ্ছি, একটু খেয়াল করুন। এখন ডিটেলসে আমি বলে দিচ্ছি। প্রথমে এভাবে একটু ক্রিম দিয়ে একটা বেস তৈরি করে নেবেন, তারপর এই বেসটাকে একটু ঘুরিয়ে ঢেকে দিবেন ক্রিমটা দিয়ে, তারপর একটা পাপড়ির মতো করে দিবেন। ওই পাপড়ি থেকে একটু পিছন থেকে আরও একটা পাপড়ি, তারপর এই পাপড়িটা শেষ হলে এটার পিছন থেকে আরও একটা পাপড়ি, এভাবে করে আপনারা টানতে থাকবেন। আর যে nozzle টা আছে, nozzle এর যে চিকন সাইডটা আছে ওইটা আপনারা উপরের দিকে দিবেন আর মোটা পাশটা দিবেন নিচের দিকে। দেখুন এভাবে একটু পিছন থেকে টেনে টেনে কিন্তু আপনারা যত ইচ্ছা বড় করতে পারবেন গোলাপটা। তো এইটা আসলে একদিন দুই দিনে হবে না, আপনারা বেশ কয়েকবার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু পারফেক্ট একটা গোলাপ তৈরি করে নিতে পারবেন। তো এই ক্রিমগুলো আমার cake ডেকোরেশন করার পর রয়ে গিয়েছিল, তো ভাবলাম যে ছোট্ট একটা গোলাপের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমি এখন আরও একটা গোলাপ তৈরি করছি। প্রথমে আমি বেসটা দিয়ে নিয়েছি সবুজ কালারের ক্রিম দিয়ে, পাইপিং ব্যাগে ছিল। তারপর ওই বেসটা থেকে এভাবে টেনে টেনে গোলাপটা তৈরি করে নিচ্ছি। এই জিনিসটা সম্পূর্ণই আপনার আয়ত্তে আসবে প্র্যাকটিস করার পর। আপনি যখন গোলাপটা বানাবেন আপনি নিজেই বুঝতে পারবেন আসলে কেমন হচ্ছে। একবার, দুইবার, তিনবার অবশ্যই আপনাদের গোলাপও অনেক ভালো হবে। অনেকেই আসলে ক্রিম দিয়ে গোলাপটা তৈরি করতে পারেন না, তো আমিও প্রথমে পারতাম না, তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং সুন্দরভাবে গোলাপটা তৈরি করতে পারি। যেহেতু এই ক্রিমগুলো আমার অন্য cake ডেকোরেশন করার পর বেঁচে গিয়েছিল, তাই আমি আমার ইচ্ছা মতো করেই গোলাপগুলো বানিয়ে নিচ্ছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করতে পারেন, অবশ্যই আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।